ঠাকুর শ্রীরামকৃষ্ণের অসাধারণ মতবাদ, যত মত তত পথ। তিনি নিজস্ব কোনো মত প্রতিষ্ঠা করে যাননি, বিশেষ কোনো মত বা বিশেষ কোনো পথ। তিনি বেছে বেছে আধার বুঝে 10-12টি বৈরাগ্যবান যুবকের অন্তরে বীজ ফেলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, যা পাবি তা বসে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বা চায়। আমার মত আমার পথ বলে যারা দম্ভ করতেন, ঠাকুর মুচকি হেসে বলতেন, ওরে ও যে মতুয়ার বুদ্ধি। যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, শুধু ভোঁ ভোঁ করে শাক ফুঁকলে কি হবে? আগে চিত্তশুদ্ধি করো, মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন। চামচিকার বিষটা থাকলে মাধবকে আনা যায় না। 11 জন চামচিকে একাদশ ইন্দ্রিয়, 5 জ্ঞানেন্দ্রিয়, 5 কর্মেন্দ্রিয় আর মন। আগে মাধব প্রতিষ্ঠা, তারপর ইচ্ছে হয় বক্তৃতা লেকচার দাও। আগে ডুব দাও, ডুব দিয়ে রত্ন তোলো, তারপর অন্য কাজ। কেহ ডুব দিতে চায় না। সাধন নাই, ভজন নাই, বিবেক বৈরাগ্য নাই। দু চারটে কথা শিখেই অমনি লেকচার। লোকশিক্ষা দেওয়া কঠিন। ভগবানকে দর্শনের পর যদি কেউ তার আদেশ পায়, তাহলেই সে লোকশিক্ষা দিতে পারে। ঠাকুর ছিলেন দম্ভশূন্য, সাধারণের থেকেও সাধারণ মানুষ। বুঝতেই দিতেন না তিনি অবতার। দক্ষিণেশ্বরে এসে কেউ ধর্মকথা বা তত্ত্বকথা শুনতে চাইলে এক লহমায় তিনি দেখে নিতেন আধারটি কেমন। যেই দেখতেন মতুয়া, অমনি বলতেন, যাও না যাও, ওই মন্দিরে মা ভবতারিণী আছেন, পঞ্চবটী, বেলতলা, গঙ্গা, বিল্ডিং দেখো, সিনারি দেখো। ঠাকুর কখনো গুরুগিরি করতেন না। তিনি সার কথা বলতেন, ঈশ্বর মন দেখেন, মুখে এক মনে আর এক, ও হলে চলবে না। তার কথায় মানুষের তিন টান একত্র হলেই তবে তিনি দেখা দেন। বিষয়ীর বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর আর সতীর পতির ওপর টান। এই তিন টান যদি কারোর একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে।
ঠাকুরের সার কথা, ঈশ্বরের জন্য ব্যাকুলতা, সেই ব্যাকুলতা যে পথেই যাও, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শাক্ত, ব্রহ্মজ্ঞানী, যে পথেই যাও ওই ব্যাকুলতা নিয়েই কথা। তিনি তো অন্তর্যামী, ভুল পথে গিয়ে পড়লেও দোষ নেই যদি ব্যাকুলতা থাকে, তিনি আবার ভালো পথে তুলে লন। আর সব পথেই ভুল আছে, সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে, কিন্তু কারোর ঘড়ি ঠিক যায় না। তা বলে কারুর কাজ তো আটকায় না। ব্যাকুলতা থাকলে সাধুসঙ্গ ঠিক জুটে যায়, সাধুসঙ্গে নিজের ঘড়ি অনেকটা ঠিক করে লওয়া যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সেই সত্যেই স্থিত হয়েছেন, যা নাই তা হতে কিছু হয় না প্রকাশ, থাকে যদি কিছুতেই নাই তার নাশ। তাই তিনি ছিলেন, তিনি আছেন, তিনি সত্য অবিনাশী। ঠাকুরের সার কথা স্মরণ করে আমরা আগামী দিনের পথ চলার রাস্তা স্থির করে নেব। শতকোটি প্রণাম তার চরণে। নমস্কার।